আলাইকুম। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে দেখো আমরা 45 নম্বর পৃষ্ঠায় রয়েছি। 45 পৃষ্ঠায় Lesson 5 দেখো, Independence Day মানে স্বাধীনতা দিবস আর কি, স্বাধীনতা। সেখানে তোমাদের বলছে look at the picture, পিকচারের দিকে তাকাও, অ্যান্ড এবং আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার উত্তর দাও, the question মানে প্রশ্নগুলোর, অ্যাবাউট it এটা সম্পর্কে। তো এখানে শুরুতে দেখো তিনটা প্রশ্ন করছে, What do you see in the picture, এই পিকচার দিকে তুমি কি দেখতে পাচ্ছ? তো আনসারটা হচ্ছে এভাবে দিতে পারো, যেখানে এই যে গ্রুপ ভিত্তিকভাবে দেওয়া আছে, তুমি লিখবা যে in the picture I see the National Memorial of Bangladesh, it is also called National অর্থাৎ মাউসুলিয়াম। তো এটা হচ্ছে যে আমি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ দেখতে পাচ্ছি, এটাকে জাতীয় স্মৃতিসৌধ বলা হয় ছবিটাকে। আচ্ছা, 2 নাম্বার, where is it, এটা কোথায়? তো তুমি এটা উত্তরটা দিবে এখানে যে it is situated at Savar, এটা সাভারে অবস্থিত। এই যে এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা। আচ্ছা, থার্ড যে প্রশ্ন করছে, why was it built, মানে এখানে বলছে যে এটি কেন তৈরি করা হয়েছিল, ঠিক আছে, এটা কেন তৈরি করা হয়েছিল, এই অ্যান্সারটা হচ্ছে এটা এইভাবে দিবা, এই যে এখানে দেওয়া আছে দেখো, ইট ওয়াজ বিল্ট টু আচ্ছা কমেমোরেট the suffering এবং sacrifice of the numerous martyrs of country এবং who laid down their lives for the sake of the liberation of our beloved motherland. তো আমাদের দেশের অসংখ্য শহীদ যারা আমাদের প্রিয় মাতৃভূমির জন্য স্বাধীনতা আনতে জীবন উৎসর্গ করেছিলেন, তাদের মহান ত্যাগে শ্রদ্ধার সাথে স্মরণ করতে এটা নির্মিত হয়েছিল। আচ্ছা, তাহলে মোটামুটি তিনটা প্রশ্নের উত্তর তোমরা কীভাবে লিখবা দেখিয়ে দিলাম। তো এরপর দেখো বি পার্টে আমাদের দেওয়া আছে রিড the text, এই টেক্সটগুলো পড়তে বলা হয়েছে। তো প্রথমে দেখো 26 March our Independence Day is the one of the most important state festival. তো এটার মানে কি? এটা হচ্ছে আমি তোমাদেরকে একটু অনুবাদটা দেখাই মূলত, যে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব। The day is celebrated every year in the country with great enthusiasm and fervour. দেশে প্রতি বছর প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। It is a national holiday, এটা হয় একটি ছুটির দিন, এটি একটি জাতীয় ছুটির দিন।
All office, educational institutions, shops and factories remain closed on this day. মানে সকল অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান এবং কারখানা এই দিনে বন্ধ থাকে। The day begins with a 31 gun salute. দিনটি 31টি অর্থাৎ থোপধ্বনির মধ্যে দিয়ে শুরু হয়। আচ্ছা, তারপরে পরের পার্টটা দেখি আমরা, পরের প্যারাটা। Early in the morning, the President and the Prime Minister on behalf of the nation place floral এবং wreaths of the national অর্থাৎ মাউসিলিয়াম। এখানে আমাদেরকে বলতেছে যে মোসালিয়াম, তো এখানে আমাদেরকে বলতেছে যে খুব সকালে জাতির পক্ষে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। Then other leaders, political parties এবং diplomats, social and cultural organization, educational institution and freedom fighters pay homage to the martyrs. তারপর অন্য অন্য নেতারা, রাজনৈতিক দল, কূটনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান এবং মুক্তিযোদ্ধারা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। People from all walks of life also go there and rallies and procession. সর্বস্তরের লোকজন র্যালি ও শোভাযাত্রা নিয়ে সেখানে আসে। There are many cultural programs throughout the day highlighting the heroic struggle and sacrifice in 1971. 1971 বীরত্বপূর্ণ সংগ্রাম ও ত্যাগকে আলোকিত করে সারাদিনে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। In Bangabandhu National Stadium, school children, scouts and girl.